বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান। বান্দরবান বাংলাদেশের অন্যতম সুন্দর ও আকর্ষণীয় পর্যটন স্থান, যা পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সৌন্দর্য সারা বছরই এক এক সময়ে এক এক রূপে প্রস্ফুটিত হয়। বান্দরবান প্রকৃতির এক অপার বিস্ময়, যেখানে পাহাড়, ঝর্ণা, মেঘ, নদী, লেক সব কিছু মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি দেয়। অ্যাডভেঞ্চার প্রেমী, প্রকৃতিপ্রেমী বা যে কোনো পর্যটকের জন্য বান্দরবান হতে পারে এক স্বপ্নের গন্তব্য। তাই এবারে গল্পটা বান্দরবানকে নিয়ে। বান্দরবানের কোন হোটেলে থাকব, কোথায় খাওয়া দাওয়া করব, কোথায় কোথায় ঘুরব এবং মোট খরচ কত হবে তা বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। আপনারা যদি সংক্ষিপ্ত সময় অর্থাৎ এক রাত দুদিনের ট্যুর প্ল্যান নিয়ে বান্দরবান যেতে চান, তাহলে আপনাদের কাছে এই ভিডিও হতে পারে এক আদর্শ গাইডলাইন। এক রাত দুদিনের ট্যুর প্ল্যান নিয়ে আমরা চারজন ঢাকার কলাবাগান থেকে রাত 11টায় বাসে রওনা দিই বান্দরবানের উদ্দেশ্যে। কুমিল্লার গ্রিন ভিউ হোটেলে অল্প সময়ের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। গভীর রাত্রে ভারী খাবার পরিহার করে চা, কফি বা দই খেয়ে নেই। কোথাও ঘুরতে গেলে সুস্থতা ফার্স্ট প্রায়োরিটি, তাই কোথাও ঘুরতে গেলে আমি ফার্স্ট এড কিট বক্স সাথেই রাখি, যেখানে থাকে পেট খারাপের ওষুধ, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ এবং অ্যান্টিসেপটিক ক্রিম, যা ইমার্জেন্সি মুহূর্তে অনেক কাজে আসে। আমরা বান্দরবান শহরে ভোর 6টায় পৌঁছে যাই। আগে থেকে বান্দরবান শহরের বাস টার্মিনালের বিপরীতে অবস্থিত হোটেল গ্রিন ভিউতে ডাবল বেডের একটি রুম রিজার্ভেশন দেওয়া ছিল। আমরা হোটেলের ভিতর ঢুকে লাগেজপত্র রেখে তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য হোটেলের হিল ভিউর নিচে অবস্থিত রেস্টুরেন্টে চলে আসি।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবান বাস টার্মিনাল পাশেই হিল ভিউ হোটেল, এবং হিল ভিউ হোটেলের নিচে আছে হিল ভিউ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে আমরা এখন চলে যাব নীলগিরির উদ্দেশ্যে। অলরেডি আমরা গাড়ি ভাড়া করে ফেলছি, একটা জিপ গাড়ি ভাড়া করেছি সারাদিনের জন্য 4700 টাকা দিয়ে, সাথে 300 টাকা আদার্স খরচ রয়ে গেছে, টোটাল হচ্ছে 5000 টাকা।
আপনারা চাইলে বান্দরবান জেলার দরের চত্বরের পাশে অবস্থিত মাইক্রোবাস জিপ পিকআপ মালিক সমিতির অফিস, যেখানে বিভিন্ন রকমের গাড়ির নির্দিষ্ট মূল্যে ভাড়া পাওয়া যায়, এখান থেকেও গাড়ি ভাড়া করতে পারেন।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবান শহরের মাইক্রোবাস জিপ মালিক সমিতি কেন্দ্রের সামনে। এখান থেকেই সব গাড়ি ভাড়া করা হয় এবং এখানে প্রত্যেকটা গাড়ির যে ভাড়ার রেট এখানে দেওয়া আছে। আবার সবাই এখানে আসেন, এখানে আসার পরে তারা গাড়ি ঠিক করে তারপর বিভিন্ন স্পটগুলোতে চলে যান।
প্রথম দিনে ট্যুর প্ল্যানে রেখেছি নীলগিরি, মিলনছড়ি, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত ঝর্ণা, টাইটানিক ও ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তবে প্রথমেই সরাসরি চলে যাব নীলগিরি, যেহেতু নীলগিরি বান্দরবান শহর থেকে প্রায় 48 কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা এখন যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে এবং আমাদের সাথে আছে ড্রাইভার ভাই সুমন ভাই। সুমন ভাইয়ের কথাবার্তা কালকে আমরা যা মানে কথাবার্তা বলেছি তাতে খুবই আন্তরিক মনে হয়েছে এবং এরা স্বাভাবিকভাবেই যা ট্যুরিস্টদেরকে খুব সহযোগিতা করে থাকে। তা আমার কাছে মনে হয়েছে যে খুবই আন্তরিক এবং তার সাথে আমরা সারাদিন থাকবো আর কি। আর আমার পাশে আছে আমার ফ্যামিলি মেম্বার, যে ওদিকে স্বপ্ন ম্যাডাম, রিঙ্কি ম্যাডাম, পেছনে আছে অনুপরমাণু, কে অনুবাবু কই, তারপরে ওদিকে আছে শুভঙ্করদা আছে। আমরা কই যাচ্ছি? আমরা সবাই নীলগিরি। সবাই welcome to Nilgiri.
Nilgiri যাওয়ার পথেই পড়বে মিলনছড়ি চেকিং পয়েন্ট, যেখানে সেনা সদস্যরা গাড়ি চেক করে এবং সন্দেহ হলে আপনার ভোটার আইডি কার্ড দেখতে পারে। তাই বান্দরবান ঘুরতে গেলে ভোটার আইডি কার্ড সাথেই রাখবেন।
এটা হচ্ছে বিন্নি চাল, আমাদের বান্দরবনের বিখ্যাত একটা চাল, বিন্নি চাল বলে এটা। এটা কালারটা হচ্ছে এরকম, 160 টাকা কেজি। আর সাদাটা কত কেজি?
ওই একই।
একই, এটাও 60 টাকা কেজি, 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা।
160 টাকা কেজি। আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাবো নি, এক ক্ষেত্রে নিয়ে যাবো নি আর কি।
মিলনছড়িতে গাড়ি থেকে নেমে এক মুহূর্তের জন্য পাহাড়ের অপরূপ দৃশ্য অবলোকন করে আবার যাত্রা শুরু করি নীলগিরির উদ্দেশ্যে।
আমরা বান্দরবান শহর থেকে প্রায় 48 কিলোমিটার দূরে নীলগিরি এসে উপস্থিত হলাম। আর নীলগিরির ভিউ পয়েন্টটা আসলে খুবই সুন্দর লাগে যখন 8টার মধ্যে সবাই এখানে উপস্থিত হওয়া যায়। কিন্তু আমরা 8টার সময় এখানে উপস্থিত হতে পারিনি, কিন্তু এখন বেজে গেছে প্রায় 10টা। তো আমরা এখন ভেতরে ঢুকবো, আর টিকিট কাউন্টারে গিয়ে আমরা টিকিট নেব। দেখি টিকিটের মূল্য কত। টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। আর গাড়ি পার্কিংয়ের জন্য আপনার হলো যে প্রাইভেট কার ছোটো জিপ 200 টাকা। Welcome to Nilgiri আমার সামনে দেখা যাচ্ছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনার নীলগিরি থেকে উঠলেন, যে সুন্দর পরিবেশ, আশেপাশে যে প্রাকৃতিক পরিবেশটা কি দার্জিলিংয়ের মতন একটা ফিলিংসটা, মানে অসম্ভব সুন্দর না?
হ্যাঁ, দার্জিলিং এর মতোই। হ্যাঁ,
হ্যাঁ, একটু পাহাড়, হ্যাঁ, এদিকে বিভিন্ন রকমের গাছ, আবার পাহাড়ে কিছু দু একটা ফুলও দেখলাম, ছোট ছোট ফুল, অনেক ফুল দেখলাম।
গাছ, ফুল, অনেক ফুল। এখানে বেশি জবা ফুল ফোটে।
হ্যাঁ, জবা ফুল আছে, ছোট ছোট পাহাড়ি ফুল আছে।
জবা ফুল।
হ্যাঁ, মানে পরিবেশটা অন্যরকম পরিবেশটা। যদি আমরা সকালে আসতে পারতাম আরো সুন্দর হতো।
ড্রাগন ফলের ড্রাগন ফলের বাগান, আনারস বাগান।
ড্রাগন ফলের বাগান, আনারসের বাগান। তোমার কেমন লাগলো?
আমার কেমন লেগেছে? আমি তো সবসময় একটু ভীতু প্রকৃতির লোক, তো পাহাড় আমার কাছে মানে একটু ভয়েরই কারণ। দুপাশে এত মানে মাঝখান দিয়ে যে রাস্তা গেছে দুই পাশ দিয়ে নিচ দিকে তাকালে এত গভীরতা যে আমি আমার এই ভ্রমণটাকে উপলব্ধি করার চাইতে ভয়টাই বেশি পাইলাম।
নীলগিরিতে এখন যে হেলিপ্যাডটা, সেই হেলিপ্যাডের সামনে আমরা এখন যাব। কেমন লাগতেছে? গরম লাগতেছে?
হ্যাঁ, অনেক গরম।
শীত মনে হয় না, মনে হয় চৈত্র মাস। হ্যাঁ, তাই না?
ফাল্গুন চৈত্র মাসের মতো গরম।
হ্যাঁ, প্রচুর গরম।
হাঁপাই যাচ্ছি।
হাঁপে যাচ্ছেন? পানি খাবেন?
পানি খেতে হবে, ডাবের পানি খেতে হবে। খালি পানি তো
ডাবের পানি পাওয়া তো মুশকিল এখানে।
খেতে পারে না ডাবের পানি ছাড়া।
ডাবের পানি তো এখানে নাই, এখানে আছে শুধু আপনার আর্টিফিশিয়াল পানি। এখানে নীলগিরির একটা ম্যাপ আছে এখানে, পুরো ম্যাপটা আছে এখানে। প্রচুর গরম, মনে হয় না যে এটা শীতকাল, বছরের শেষ, ডিসেম্বরের শেষ মনে হয় না। এই পাশটা ভিউটা সুন্দর আসবে। সিঁড়িতে নামো, সিঁড়িতে নামি আমরা। এটা one kind of drain plus সিঁড়ি, আস্তে আস্তে নামো। এই হচ্ছে হেলিপ্যাড। আমরা হেলিপ্যাডের উপরে, প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফিট উপরে।
নীলগিরিতে ঢোকার গেটের পাশেই আদিবাসীরা অস্থায়ী ফলের দোকান বসিয়েছে, যেখানে বিভিন্ন রকমের দেশীয় পাহাড়ি ফলের আস্বাদন নিতে পারেন।
নীলগিরি পাহাড়ে এসে এখানে একটা পেঁপে কিনলাম। পেঁপেটা পাহাড়ি পেঁপে, 80 টাকার নিচে কোনোভাবেই ছাড়বে না। এরা উপজাতি পাহাড়ি নারীরাই বিক্রি করছেন। একদম হলুদ কালার।
Bye bye Nilgiri.
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ধন্যবাদ, আবার আসবে নীলগিরি। প্রিয় দর্শক, এখন আমরা আছি ডাবল হ্যান্ড ভিউ। এই স্পটে এসে অনেকেই ছবি তুলেন, সেলফি তুলেন। ডাবল হ্যান্ড ভিউ মানে বাম পাশে এবং ডান পাশে দুটি ভিউ একসাথেই ক্যাপচার করা যায়।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে ছবি তোলার জন্য পর্যটকদের ভিড় সবসময় লেগেই থাকে। বিশেষ করে কাপল এবং টিনেজ ছেলে মেয়েদের আগ্রহটাই বেশি। তাই আমরাও ছবি তোলার লোভ সামলাতে না পেরে কয়েকটি ছবি তুলে নিলাম।
আমরা এখন আছি টাইটানিক ভিউ পয়েন্টে। টাইটানিক ভিউ পয়েন্টে আমরা এখানকার দৃশ্যগুলো ধারণ করব এবং দেখাবো। নীলগিরি কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে, অসম্ভব সুন্দর, তাই না নীলগিরি? আচ্ছা, তারপরে তোমার কাছে কেমন লাগলো?
ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর লাগছে নীলগিরি। তারপরে double hand view,
ভালো লাগছে, সেটাও ভালো লাগছে।
টাইটানিক ভিউ, যা দেখতেছি সবই সুন্দর লাগছে, তাই না?
অনেক ছবি উঠাইছি।
অনেক সুন্দর লেগেছে। আমরা অনেক ছবি তুলেছি, এনজয় করেছি। আমরা যাচ্ছি এখন চিম্বুক পাহাড়ের দিকে। আমরা এখন চিম্বুক পাহাড়ে উঠতেছি। চিম্বুক পাহাড়ে ওঠার জন্য আবার টিকিট কাটতে হয়। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা।
বান্দরবনের থানচিতে অবস্থিত চিম্বুক পাহাড় স্থানীয় অনেকের কাছেই কালা পাহাড় নামেও পরিচিত। বান্দরবান জেলা সদর থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব প্রায় ২৬ কিলোমিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫০০ ফুট উঁচু। এই পাহাড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। তবে ভয় পাওয়ার কারণ নেই, ২৫০০ ফুট উপরে আপনাকে হেঁটে উঠতে হবে না, সেখানে গাড়ি নিয়ে অনায়াসেই উঠে যেতে পারবেন।
এখন দাঁড়িয়ে আছি চিম্বুক পাহাড়ে, তো ভালো লাগছে। এখান থেকে চারদিকের ভিউটা অনেক সুন্দর লাগছে। আর প্রচণ্ড রোদ আজকে। প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর লাগছে, খুব অপূর্ব। যারা প্রকৃতিপ্রেমী তাদের অবশ্যই আসা উচিত, আর যাদের কাছে পাহাড় ভালো লাগে তাদের তো অবশ্যই আসা উচিত এখানে, আমি মনে করি। যারা পাহাড় ভালোবাসে তারা অবশ্যই আসবেন।
নীলগিরি থেকে বান্দরবান শহরে ফেরার পথে শেষ ভিউ পয়েন্ট শৈলকুপা ঝর্ণার কাছে এসে থামলাম। এখানে কিছু আদিবাসী মেয়েরা পাহাড়ি ফল বিভিন্ন মশলা মাখিয়ে বিক্রি করছে। অত্যধিক গরমে এই রসালো ফলের লোভ সামলাতে না পেরে আমরাও এর স্বাদ গ্রহণ করি। ডিসেম্বরের শেষ প্রান্তে এই ঝর্ণা একেবারেই মৃত, কিন্তু আপনি যদি এর রূপশোভা দেখতে চান তাহলে অবশ্যই বর্ষায় এসে শৈলকুপা ঝর্ণার সাথে মিতালি করে যাবেন।
বান্দরবান শহরে ঢুকতেই সন্ধ্যা গড়িয়ে আসে, চারদিকে বৈদ্যুতিক আলো ঝলমল করছে। সরাসরি আমরা হিল ভিউ রেস্টুরেন্টে চলে যাই। সেখানে একটু ফ্রেশ হয়ে আমরা সবাই ডিনার শেষ করে আমাদের রুমে চলে যাই। সারাদিন জার্নি করার ফলে আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই ঘুম থেকে আমরা সবাই একটু লেট করেই উঠি। যেহেতু পরের দিন আমাদেরকে 11টার মধ্যে চেক আউট করতে হবে, তাই আমাদের লাগেজপত্র রাখার জন্য ছোট একটি রুম 500 টাকা দিয়ে সন্ধ্যা পর্যন্ত ভাড়া নেই এবং সেখানে আমাদের ব্যাগ লাগেজপত্র রেখে হিল ভিউতে ব্রেকফাস্ট করতে আসি। ততক্ষণে ব্রেকফাস্টের সকল আইটেম প্রায় শেষ, ফলে বাধ্য হয়েই ডিম খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট সারতে হলো। ততক্ষণে সকাল গড়িয়ে মধ্যাহ্ন। ব্রেকফাস্ট শেষ করে হিল ভিউয়ের সামনে থেকেই একটি জিপ ভাড়া করে ফেলি দ্বিতীয় দিনের ট্যুরিস্ট স্পটগুলো দেখার জন্য।
প্রিয় দর্শক, আজকে বান্দরবান জেলা শহর থেকে আমরা এখন যাচ্ছি মেঘলা, নীলাচল এবং অন্যান্য ভিউ পয়েন্টগুলো আমরা দেখব।
অবশ্যই।
সাথে আছে আমাদের ড্রাইভার সাহেব কিরণ। খুবই ভালো মানুষ মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কথা বলেছে এবং আমাদেরকে সব পয়েন্টগুলো দেখাবে। মাত্র 2500 টাকা ভাড়া, মাত্র 2500 টাকা তার কাছে মাত্র, কিন্তু আমাদের কাছে অনেক বেশি।
অবশ্যই 2500 টাকা।
যাকে ল্যান্ড ক্রুজার নিয়ে যাচ্ছি আমরা। উঠলাম আমরা। প্রিয় দর্শক, আমি এখন যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এটা মেঘলা বা নীলাচলে যেতে এই মন্দিরটা পড়ে। এই মন্দিরটা আসলে বেসিক্যালি অনুকূল ঠাকুরের অবমূর্তি এখানে আছে, মানে একটা ছবি আছে, তাকে কেন্দ্র করে এই মন্দিরটা গড়ে তোলা হয়েছে। খুব সুন্দর একটা মন্দির এবং মন্দিরের যে কারুকার্যগুলো অসম্ভব সুন্দর। প্রিয় দর্শক, এখন আমরা আছি বান্দরবান মেঘলাতে, মেঘলা পর্যটন কেন্দ্র। আর এখানে টিকিট হচ্ছে প্রবেশ টিকিট জনপ্রতি হচ্ছে 50 টাকা, কেবল কার জনপ্রতি 50 টাকা, কেবল কারও আছে। ডাবে এক্সপার্টেরা।
মেঘলার উপরে এসে ডাব খাচ্ছি, মানে মেঘলার সবচেয়ে উঁচু জায়গা। একটা ডাবের দাম হচ্ছে 160 টাকা এবং সবচেয়ে দামি ডাব, এই যত জায়গায় আমরা ডাব খেয়েছি তার মধ্যে এখানে সবচেয়ে দামি ডাব, মানে দামি ডাব বলতে গেলে না, মানে সেম ডাবে দাম বেশি এখানে। তো আমরা এখন মেঘলার ভিতরে হাঁটাহাঁটি করতেছি, কোথাও উঁচু কোথাও নিচু, বেশ আবার খাড়া এরকম, কিন্তু হাঁটার জন্য সুব্যবস্থা আছে। ইট দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, বর্ষার সময় খুব সুন্দরভাবে হাঁটা যাবে, এখন তো হাঁটাই যাচ্ছে। তবে যেটা মনে হচ্ছে যে জাতীয় উদ্যানের মতো এটা আর কি, গাছ গাছাতে ভরাতে না, তবে কোনো পাখি বলতে কিছু নাই। আসলে এই সমস্ত জায়গার মধ্যে কিছু ফলজ গাছও বোনা উচিত, যাতে বিভিন্ন রকমের পাখিরা তাদের খাবার সংগ্রহ করতে পারে এই সমস্ত উদ্যান থেকে। মেঘলা আমার কাছে হেঁটে ভালো লাগতেছে। এখানে কায়াকিং করার সুযোগ আছে, তারপরে এখানে বোটিং করার সুযোগ আছে, তারপরে এখানে কেবল কার আছে, বাচ্চাদের জন্য বিনোদনের জন্য কিছু ব্যবস্থা করা আছে, চিড়িয়াখানা আছে, মিনি চিড়িয়াখানা আছে, অনেক কিছুর কম্বিনেশন করা হয়েছে এখানে। এবং অনেক টুরিস্টরা এখানে আসেন এবং এখানে একটু সময় কাটিয়ে তারপর চলে যায় বিকালের দিকে নীলাচলে। আমরা এখন এসে গেলাম নীলাচল স্পটে। নীলাচল পর্যটন কেন্দ্র, টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য প্রতিজন 50 টাকা। আর এই হচ্ছে গেট, আর এই পাশের পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা এখন নীলাচলের ভিতরে ঢুকলাম। টিকিট কাটার পরে আমরা ভিতরে ঘুরবো এবং বিভিন্ন স্পটগুলো দেখব। আমাকে এক গ্লাস দিন। আমি এখন নীলাচলের ভিতরে এটা আখের রস খাচ্ছি। এই আখের রস 1 কাপ হচ্ছে 30 টাকা। তো দাদার নামটা কি আপনার?
অন্ন দাস।
অন্ন দাস। এই নীলাচলে কতদিন ধরে গান গান?
আমি 2001 পর্যন্ত এখানে, 2002 থেকে সব পর্যটন শুরু হয়েছে।
হ্যাঁ,
আমি 2001 পর্যন্ত এখানে আসি।
প্রতিদিন এখানে আসেন? আচ্ছা, আর আপনি চোখে দেখতে পারেন না, এটা কি জন্মগতভাবে?
না না, জন্ম পরে টাইফয়েডের চোখ চলে গেছে
টাইফয়েড হয়েছিল ছোটবেলাতে?
ছোটবেলাতে। বন্ধ মা লাগাচ্ছে, অপীরিতি শিখাচ্ছে, এটা হবে।
হবে হবে।
বন্ধ মা লাগাচ্ছে, বন্ধ মা লাগাচ্ছে, অবিরতি শিখাচ্ছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাচ্ছে, মনে মায়া লাগাইছে, ফিরিতে শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দি মায়া লাগাইছে।
নীলাচলের প্রত্যেকটা পয়েন্টই আমাদের খুব সুন্দর লাগতেছে। আমরা যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই অপূর্ব সুন্দর লাগতেছে। আচ্ছা, প্রকৃতি এত সুন্দর হতে পারে তা আসলে বিশ্বাস করা যায় না। আর এখানে বিভিন্ন রকমের কটেজ আছে, আমি দেখাই। এখানে সুইং এ থ্রিল, ভিআইপি কটেজ, স্বপ্নবাস কটেজ, নীলাম্বরী রিসোর্ট, জুমঘর আর সম্প্রতির দেওয়াল, এবং কোন দিকে কটেজগুলো আছে তার একটা দিক নির্দেশনা আছে। তা আমরা এখন একটু এদিকে যাই, একটু উপর দিকে উঠি। প্রচুর রৌদ্র, আর রৌদ্রের তাপমাত্রা এতটাই বেশি যে শীতকালীন হওয়ার পরেও শীতের কোনো অনুভূতি আমাদের কাছে নাই এখন। মনে হয় চৈত্র মাসের গরমের মধ্যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
এখন আজকে তারিখটা বলো, তাহলে যারা আসবে পরবর্তী তারা বুঝতে পারবে।
হ্যাঁ, আজকে হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ, তাই না?
হ্যাঁ।
ডিসেম্বরের 27 তারিখ শুক্রবার। আজকে প্রচুর লোকাল পর্যটকের ভিড়, যদিও কোনো ফরেন পর্যটক নাই, আমাদের বাংলাদেশের পর্যটকরাই এখানে আসছেন। প্রচুর লোকাল পর্যটকের চাপ। এই সুন্দর ভিউ পয়েন্ট একটা আর কি, দারুণ লাগতেছে। এই যে সবাই এদিকে ছবি তুলছে, সেলফি তুলছে। আমরা একটু উপরে উঠবো এবং উপরে লেখা আছে নীলাচল জেলা প্রশাসক, নীলাচল জেলা প্রশাসন বান্দরবান। এদিকে একটু সিঁড়ি আছে, তারপরে উপরে ওঠার মতো একটা প্লেস, এবং সেখানে অনেকে ছবি তুলছেন যার যার মতো করে স্মৃতি ধরে রাখার জন্য। আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে দেখবো যে কী ধরনের ভিউটা দেখা যায়। প্রকৃতিকে কাছ থেকে দেখার যেটা আনন্দ, সে আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমার সাথে আছে কে? রিঙ্কি ম্যাডাম, কেমন লাগলো বলেন?
আমার অনেক ভালো লাগছে। আমি গাইবান্ধা জেলা থেকে এখানে আসছি। অনেক দূর থেকে এসে মনে করছি যে কিছু হবে না, তা না, অনেকটাই ভালো লাগছে।
এবং এত সুন্দর প্রকৃতি, মানে এত সুন্দর আকাশ, এত সুন্দর পাহাড়, মানে কাছ থেকে যে দেখার যে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু অন্যরকমের, তাই না?
এত সুন্দর পাহাড়। হ্যাঁ, হ্যাঁ।
সবকিছুই, সব আনন্দই টাকাতে কেনা যায় না, ঠিক আছে, কিন্তু ইচ্ছা থাকতে হয়, মন থাকতে হয়, প্রকৃতি দেখার জন্য তার কাছাকাছি যাওয়ার একটা সুযোগ নিজেকে তৈরি করতে হয়, তাই না?
না।
আমরা সেই জন্য সবাই আমরা এই গ্রুপে এসেছি। মাঝে মাঝে আমরা ঘুরি, ঘুরে কিছুটা সবাই আনন্দটা শেয়ার করে নেই। দেখি স্বপ্না ম্যাডাম কি বলে, তার অনুভূতিটা বুঝে নেই একটু, ঠিক আছে?
অনুভূতি কি বলবো, ঘুরতে কার না ভালো লাগে, ঘুরতে তো আসলে সবারই ভালো লাগে। আর যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের জন্য তো মানে কি বলবো যে বান্দরবান একটা মানে মানে উপযুক্ত জায়গা তাদের জন্য, যারা প্রকৃতিকে যারা ভালোবাসে, ঘুরতে ভালোবাসে তাদের জন্য। আর প্রকৃতির কাছাকাছি না আসলে আসলে বোঝা যায় না যে প্রকৃতি কত সুন্দর, সৃষ্টিকর্তার যে কি মানে অপার সৃষ্টি, সেটা মানে এই প্রকৃতির কাছে আসলে সেটাকে অনুভব করা যায়, মানে দূর থেকে এটাকে অনুভব করা যায় না। যে ঘরে বসে আমি দেখবো টিভিতে দেখে, সেটার একরকম অনুভূতি, আর প্রকৃতির একদম কাছে বসে প্রকৃতিকে মানে দু চোখ ভরে দেখে মানে সেটার যে উপলব্ধি, সেটা আসলে অন্যরকম।
আমি সিদ্দিক, আমি এখানকার পেশাজীবী আলোকচিত্র শিল্পী। আপনারা যারা ফটোগ্রাফার বলেন কিংবা ক্যামেরাম্যান বলেন, এখানে আগত পর্যটকদের আমি আলোকচিত্রী সেবা প্রদান করি আর কি। আর বাংলাদেশে যে কটা পর্যটন স্পট আছে তার মধ্যে নীলগিরি এবং নীলাচল, তার মধ্যে অন্যতম হচ্ছে নীলাচল। বর্ষার সময় আপনি বিশেষ করে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে এই সময়টা নীলাচলের চিত্রটা একেবারেই অনবদ্য। এটাকে কিন্তু বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়। আপনি যদি ইন্ডিয়ার মেঘালয়ের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কোনো অংশে বাংলাদেশের নীলাচলটা কোনো অংশে মানে কম যায় না ইন্ডিয়ার মেঘালয়ের সাথে যদি আপনি কম্পেয়ার করেন আর কি। আর আমরা এখানে পর্যটকদের আলোকচিত্র সেবা প্রদান করি, পর্যটকদের যে কোনো সুবিধা অসুবিধা এটাও আমরা কিন্তু সলভ করার চেষ্টা করি। সাপোজ কোনো একটা পর্যটক এখানে আসলো, কোনো একটা সমস্যায় পড়লো, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি ওনার সমস্যাটা সমাধান করার জন্য। আর আপনারা যদি বান্দরবান বেড়াতে আসেন, নীলাচল তো ডেফিনেটলি আসবেন, সাথে বান্দরবানের অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনাদের অনেক ধন্যবাদ।
নীলাচল থেকে ফেরার পথে বান্দরবান শহরের সন্নিকটে গোল্ডেন বুদ্ধা টেম্পল দেখতে যাই। সব ধর্মই সাধারণভাবে নৈতিকতা, মানবতা, শান্তি এবং পরোপকারের উপর ভিত্তি করে তৈরি।
যদিও বিভিন্ন ধর্মের শিক্ষাগুলো আলাদা হতে পারে, তবে সব ধর্মেই কিছু সাধারণ মিল পাওয়া যায়, যেমন সত্য ও ন্যায়ের অনুসরণ, পরোপকার ও দানশীলতা, অহিংসা ও শান্তি, ধৈর্য ও ক্ষমাশীলতা, আত্ম উন্নয়ন ও আধ্যাত্মিকতা, সর্বজনীন ভ্রাতৃত্ব ও ভালোবাসা। অর্থাৎ সব ধর্মেই মূলত ভালো কাজ করা, ন্যায়পরায়ণ হওয়া এবং মানুষের কল্যাণে কাজ করার উপর গুরুত্ব দেয়।
আমি এখন দাঁড়িয়ে আছি সাঙ্গু নদীর উপর যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে। এইদিকে কিছু দর্শক ব্রিজের উপরে অনেক সময় পাস করার জন্য, এখানে একটু টাইম পাস করার জন্য এখানে অনেকে আসেন, কিন্তু অন্ধকারে সাঙ্গু নদীর কিছুই দেখা যায় না, চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
দ্বিতীয় দিন সকাল 11টায় হোটেল চেক আউট করে আমাদের লাগেজপত্র 500 টাকায় ভাড়া করা একটি রুমে রেখে সারাদিন বিভিন্ন স্পট ঘুরে সন্ধ্যায় বান্দরবান শহরে ফিরে আসি এবং বান্দরবান শহরের বার্মিজ মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করি। তারপর হোটেল হিল ভিউ রেস্টুরেন্টে ডিনার করে রাত 11টার গাড়িতে ঢাকায় ব্যাক করি।
বান্দরবনে 2 দিন ছিলাম, আজকের লাস্ট, আমরা চলে যাচ্ছি ঢাকা। এই বান্দরবান বাস টার্মিনাল পাশেই যে হিল ভিউ রেস্টুরেন্ট আছে, তার মানে হিল ভিউ হোটেল, এবং হোটেলের নিচে আছে হিল ভিউ রেস্টুরেন্ট। এখানকার খাবারই সবচেয়ে ভালো লেগেছে। আমি সবাইকে রিকমেন্ড করব, যেহেতু হোটেল হিল ভিউটা খুবই চলে এবং বান্দরবানের ম্যাক্সিমাম টুরিস্টরা এখানে আসে, যে হোটেল বেশি চলে সে হোটেলের মানও ভালো থাকে, খাওয়ার মানটা ভালো থাকে, সবসময় গরম গরম তারা পরিবেশন করতে পারে, এটা বাড়তি সুবিধা।